আমার গায়ে যত দুঃখ সয়, বন্ধু আরে কর তোমার মনে জাহালয়, বন্ধু আরে কর তোমার মনে জাহালয়। উস্তাদ, এখন দেখি দি মুসর ট্যাং বাইরের ফল্লার।
আরে মুসের ট্যাং বাইরে তো না ওটা।
তাই
মুসের তো জ্বালা ফুটে দে, জ্বালা ফুটে দে, ড্যাম ড্যাম মানে আর কদিন মুসাই বালা করে বালা করে।
নতুন মুসের সন্ধান পাইল গো রে মুসলা।
ও ফজিয়া, ও মারে, তোমার বইতে কথা না।
কি
হ্যাঁ, গরম মাদে হন টিয়া ফুসা নদ হাম খরচ নগর এ মুসুনুন লইলে রে এ দিন হারা হয়ে তোমার মুসিনে কি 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 দিয়ে দে।
এই
ইয়া ইয়া নগজ তোমার কান হত হয় আই দুইটা দেখান বেলা টানি দি না বেলা দি মুসগান কান আসি আর ফালাই দ।
হরম যদি জুতা দিক না, জুতা দি বাজ যেতে বাজে যাইতে না দাঁত 32 বেগুন মেরে ফেলা দিম। তুই আর মুসলে হত হইব তোরা সাহস শোনে দিয়ে। এই
শাহ শোনা দিব শাহ হই দেয়ানো ফরত এলাকার মানুষজন ব্যাগ গুনে তোমার তো কিছু হয় না পারে আরে সি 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 করত দে।
এই চুপ, আর বছর মুসুর যেদিক কিনতে লাগে তোর তরহারি লাইনতে, মাছ লাইনতে, পেঁয়াজ লাইনতে, এদিক কিন তরহারি লাইন তেল্লা না।
তোর ভাবি না সম্মান দিয়ে হতা হইতে পারো। 50,000 টিয়া দে।
ওরি ফোন নিয়ে ভাবি বীর।
আরে সামসা সামসা না তাকিস সাবত না গোলাম বড় নগস।
দেশে না, দেশে না 50,000 টিয়া মূল্য। গরত তেল মরিচ পেঁয়াজ মাছ গুস্ত জিন লাগে তিন বেগিন লইয়ের সুন্দর করে রাঁধিবি আর সন্ধ্যায় যাই এরা খাইম রাতিয়ে।
হ্যাঁ হই দে তো এই দুগুণ দিয়ে হড় ভাইয়া।
আর একমাত্র হামানির উৎস হইলে টিয়া হামান, টিয়া হামানোর একখান ফত হইলে
মোস মোস
মুস। যদি মনে যেদিন দেখিবি আর তোর মুস গিয়ে তাহলে এদিন বুঝিবি আর হামানি গিয়ে হতা বুঝছিস না। এখন তুই কি চস ফোনের মতো চলাফেরা করতো নাকি বড় লোকের মতো চলাফেরা করতো?
না আই সবসময় কেন বড় লোক না চলতো চাই, হারন গরিব নাম তো গরিব হচ্ছি গরিব গরিব হয়ে ডর হই। আচ্ছা তোমার কেন হতো চাই দে, এ তুই কি মুস বেশি বেশি ফুসানো না?
আরে মুস বেশি দে ন, মুসো তুই টিয়া বাইর করে দি, তুই সুন্দর করে টিয়া পয়সা লই রে খুব আনন্দ ফুর্তি করে চলবি, আর মুস লই আর কোনোদিন হতা না হবি।
দর হইলে ভাবি তুমি আরোগ্য নেকলে ফেলাও গই টিয়া গুণ দিয়ে না।
আল্লাহর হুয়া তো আয় কি জম হাতা হয়তো হয়তো হয়নি মিকে তেল দেছে না রে আল্লাহর ফুয়া।
আরে তুই বেশি হতাকে হস আর জামাবো হতা হয় দে রে। তাহলে কি ইনকি মুসের ভিতর তো বাইরে দে,
মুসর ভিতর তুমি বাইরে দে। আচ্ছা ঠিক আছে, আর তোকে গান গাই দে, সরি যাও কই।
আমি আরো হদন শাক তুলে এনে দিয়া বেলায়।
আরে শাক টাক কিম ফেলাই দো, শাক টাক দিয়ে আর বান্না খাইম সুন্দর করি। এরে ওই হইতরের গুস্ত আছে দে, হইতরের গুস্ত রান্না করিবা, কোয়াল ফাঁকির ডিম রান্না করিবা, ফুড়ি মাছের খলিজা রান্না করিবা। য
ঠিক আছে গিয়া হইদে তোমারে মুসিন নিন নফেলাইও আরো লম্বা লম্বা করে ফেললে কেন মুসিনের গো সুমা দি।
তোমার দিয়া না ফুরিব, মুসুর তো গন্ধ হইব।
হ্যাঁ
তাই যা
আরে দাও ভাবি,
হ্যাঁ ইয়া
তার হইলাম তো না বিয়া দেবি সব সময় দাঁড়া দাঁড়া
এ এটা গড় তাস তিতা হাক লাইন গাই দিও ওটা সুন্দর করি। ও ফত ফরাই গই দে ফতিকা তু টিয়ার খুশি ফত ফরাই গই দে।
ভাবি ভাবি রাতে তো বাড়ি খা
বাড়ি দে দুকাই নাকি ফোন দি মাঝে দে এই সাইড দি, এই সাইডে দুঃখ দি এক গাইলা বলে সুয়ার খাইলে ফুয়া তো এক গাইলাই না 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 তারা হইতো দে আগে দি গান গান কখনো গালি দে
বেশি দুঃখ পাই। হ্যাঁ আমার গায়ের যত ব্যথা গো ভাবি আমায় আদর করে গো মারি মারি গো।
গিয়া ঘর ওই গুইয়া ফতাল দে মুস লম্বা নত গুইয়া ফতাল চল দোয়ান চল ফকর গুইয়া ফতাল দে আগে।
না লাকি তো গুয়া ফেতেল ভিতরে
ও আর কি
গুয়া ফেতেল লাকি দি গোপনে ইনরি
আল্লাহর ভয় গুইয়া ফতাল নাকি কিন্তু সিনা জুকর তাল
তাই হ্যাঁ আচ্ছা হন্ন হন তেল হড়ে লাহে আমি নিজেও না জানি। চলো তাহলে আমার গায়ে যত
গানিবে বাদ আর না জানোস আল্লাহর ভয় ইতে সুন্দর করে গান গাইয়ে তুই গাইতে গাইতে গান বরবাদ দি ফেলর। আট।
দুঃখ সয়।